সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা সবাই জানি যে আজকে দিনটা একটা বেদনা বিধুর দিন। আমাদের সবার প্রিয় প্রমিলাদি আজকে আমাদের এই দিন বাড়ি আমি আমার কবিতায় অনেকবার উল্লেখ করেছি, কখনো দিন বাড়ি বা কখনো দিন সংসার। সত্যিই তো আমাদের এই স্কুলটা আমাদের দিন বাড়ির মতোই, কারণ আমরা সারাটা দিন এখানেই থাকি আর রাত্রে শুধু বাড়িতে যাই, আবার সকাল হলে আবার এখানে ফিরে আসি। তো যেটা বলছিলাম, আজকে খুবই দুঃখের দিন, ভাবতেই পারছি না আমাদের এত কাছে এত নিজে প্রমিলাদি আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। প্রসঙ্গত বলি, আমরা তিন ভাই, আমাদের নিজের কোনো দিদি বা বোন নাই। তো এই স্কুলে আমি জয়েন করি 1989 সালে, 11/9/1989 সাল আমার জয়েনিং ডেট। আর আমাদের প্রিয় প্রমিলাদি উনি এই স্কুলে জয়েন করেন অনেক মানে বেশ কয়েক বছর পরে, সালটা 7/5/94 এই তারিখে উনি আমাদের এই স্কুলে জয়েন করেন। তো তার আগেও আমি মুক্তিদিকে পেয়েছিলাম, আর তারপর এই প্রমিলাদিকে আমি খুব কাছ থেকে দেখছি। প্রমিলাদির সঙ্গে আমার কত কিছু আলোচনা হতো আমাদের সংসার নিয়ে। উনি বারবার জিজ্ঞেস করতেন যে আমার ছেলে কি করছে, আমার মেয়ে কি করছে, এসব যাবতীয় বিভিন্ন ধরনের সমস্যা, প্রশ্ন, এসব নিয়ে আমরা খুব খোলামেলা আলোচনা করতাম। আর উনি আমাকে অনেক উপদেশ দিতেন, ভালো ভালো উপদেশ। আমি খুব সমৃদ্ধ হতাম। আর কদিন আগেই আমাদের স্কুলের গেটের সামনে প্রমিলাদির সঙ্গে কথা হচ্ছিল, উনি বলছিলেন যে আমি চলে গেলে আপনার কষ্টটা সবচেয়ে বেশি হবে। সত্যি তাই, আমরা যারা পুরনো তাদের মধ্যে আমি আর প্রমিলাদি ছিলাম। আর সবচেয়ে বড় কথা, আমাদের যে রিটায়ারমেন্টটা সেটা কিন্তু একই সাথে। আমি আমার সামনে আমার রিটায়ারমেন্ট জুন মাসের 30 তারিখে। তো প্রমিলাদি আমাকে আগেই ছেড়ে চলে যাচ্ছে। যাই হোক, মানে পৃথিবীতে প্রতিটা ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি যে প্রত্যেকটা জিনিসের একটা শুরু আছে এবং শেষও আছে, এটা আমাদেরকে মেনে নিতেই হয়। এবং অবশ্য ব্যতিক্রমও আছে, যেমন প্রকৃতির কিছু জিনিস, সূর্য, চাঁদ, তারা, এরা কিন্তু সারা জীবন চিরকাল থেকে যাচ্ছে। আর আমরা যারা মানুষ, তারা বিভিন্ন কর্মক্ষেত্রে যোগ দিচ্ছি, আবার চলে যাচ্ছি। আবার এক সময় আমরা সবাই পৃথিবী ছেড়েও চলে যাব। যাই হোক, ওই যে বলছিলাম প্রমিলাদির সঙ্গে কথা হচ্ছিল গেটের সামনেটায়, আমার আর প্রমিলাদির মানসিক অবস্থা একই রকম কিন্তু। মানে আমি তো এই স্কুলে আসছি, এই যে স্পোর্টস হচ্ছে, তারপরে যে আজকে অনুষ্ঠান, তারপরে অটো গাড়িতে করে আসছি যেন যন্ত্রের মতো, কিন্তু আমার মনের ভিতর একটা ঝড় কিন্তু চলছে, প্রচণ্ড খারাপ লাগছে। এতদিন কিন্তু এরকম কোনো ফিলিংস হয়নি, কিন্তু এই 2024 আসার পর আমার মানে খুবই খারাপ লাগছে এই রিটায়ারমেন্টকে কেন্দ্র করে আর কি। আর আমি তো চোখের সামনে দেখলাম অনেকেই এই স্কুল ছেড়ে চলে গিয়েছে। সেই প্রথম দেখেছিলাম আমাদের শ্রদ্ধেয় নবকুমার বাবুকে, তারপর একে একে অনেককে দেখলাম, আমাদের প্রিয় শফিকুল হাসান সাহেব, শফিক ভাই, তারপর আমাদের আজকে মঞ্চে আছেন আমাদের খুব প্রিয় মঞ্জুর সাহেব মহাশয়, ওনাকেও দেখেছি এই স্কুল থেকে বিদায় নিতে। তারপর এই মুহূর্তে সবারই নাম মনে পড়ছে না। যাই হোক, আজকে সত্যি মানে খুব খারাপ লাগছে প্রমিলাদির জন্যে। কিছুই তো করার নেই, কি বা করা যাবে। অবসরের যে নিয়ম, সেই নিয়ম তো আমাদেরকে মানতেই হয়, এবং সেই নিয়ম মেনেই তিনি আজকে চলে যাচ্ছেন। আর আমি চাইব উনি সারা জীবন ভালো থাকবেন। আমি জানি উনি আমাদের এই স্কুল ছেড়ে, আমাদের সবাইকে ছেড়ে তিনি কোনো মতেই থাকতে পারবেন না। তবে প্রমিলাদির ক্ষেত্রে একটা জিনিস কিন্তু ভালো, সেটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে যে আমাদের বাড়িটা হয়তো কিছুটা দূরে, ওনার বাড়ি কিন্তু স্কুলের প্রায় ঢিল ছোড়া দূরত্বে, কাছাকাছি আর কি। সেই ব্যাপারটা কিন্তু অনেকটা ভালো। উনি ইচ্ছা করলেই যখন খুশি আমাদের স্কুলে চলে আসবেন, এই ব্যাপারটা আমার ভালো লাগছে। ওনাকে আসতেই হবে, উনি নিশ্চয় আমাদের ছেড়ে থাকতে পারবেন না। ওনাকে আমি অনুরোধ করছি, আপনি সুযোগ পেলে আমাদের স্কুলে চলে আসবেন, আমাদেরকে ভালো ভালো উপদেশ দেবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং আলো ছড়াবেন। যাই হোক, আজকে আমিও একটু আবেগঘন হয়ে পড়ছি। আমি বিশেষ কিছু আর বলতে চাইছি না, আমারও মনের অবস্থা খারাপ। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। তোমরা তোমাদের আসল কাজ যেটা, সেটা হচ্ছে পড়াশোনা করা। এই যে অনুষ্ঠান হচ্ছে, তোমরা যোগদান করছো, সব ঠিক আছে, কিন্তু তোমাদের আসল যেটা কাজ পড়াশোনা করা, সেই ব্যাপারে কিন্তু তোমরা একদম ফাঁকি দেবে না। তোমরা তোমাদের জীবন গড়ে নাও আমাদের এই স্কুল থেকে। এই স্কুলে আমাদের প্রত্যেকটা মাস্টারমশাই খুবই যত্নবান, তারা খুব ভালো পড়ান এবং তোমাদেরকে সাহায্য করার জন্যে তারা কিন্তু উন্মুখ। তোমরা তোমাদের এইসব শ্রদ্ধেয় মাস্টারমশাইদের সাহায্য নাও এবং জীবনের পথে এগিয়ে চলো। এটাই আমার শেষ কথা। আর প্রমিলাদি, আপনি ভালো থাকুন, আপনি বারবার আমাদের স্কুলে আসবেন, আপনি নীরোগ থাকুন, সুস্থ থাকুন, এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মাননীয়।